ঢাকা ৫ আসনের বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী জননেতা কামাল হোসেন, জননেতা কামাল হোসেন।
সম্মানিত ভাইরা, একটু আমাদেরকে গাড়িগুলো যাওয়ার পথ করে দেন। আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ৫ আসন কর্তৃক আয়োজিত আমাদের গণসংযোগ পূর্ব পথসভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, আমাদের আসন পরিচালক এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি জননেতা জনাব আব্দুস সালাম আজকের এই পথসভার সংগ্রামী প্রধান অতিথি। আমি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের ঢাকাতে যিনি ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন এবং আমাদের অগ্র সেনানীর হবার কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী আমির, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, সংগ্রামী নেতৃবৃন্দ এবং আজকের এই সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, 24-এর গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বিগত আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, আজকের এই সমাবেশ আমরা তাদেরকে স্মরণ করছি। আজকে কথা বলতে পারছি। সংগ্রামী সমাবেশ, বাংলাদেশের আওয়ামী ফ্যাসিবাদ উৎখাতে এই যাত্রাবাড়ি ডেমরা এইখানের সকল স্তরের মানুষ যেভাবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, অবহেলিত এবং উন্নয়নের থেকে অনেক বঞ্চিত বৈষম্যের শিকার ডেমরা যাত্রাবাড়িকে পরিবর্তনের জন্য নতুন বাংলাদেশের নতুন ঢাকা পাশ গঠন করার জন্য আমরা এসেছি। আমরা ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি মানবিক বাংলাদেশের স্বপ্ন দেখছি। সেই স্বপ্ন বাস্তবায়নে সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। আর সর্বক্ষেত্রে সাদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী, খুনি যেই পক্ষের হোক না কেন, আমরা 17 বছরে আওয়ামী ফ্যাসিবাদের সামনে মাথা নত করি নাই, গুলির সামনে ফাঁসি বরণ করেছি। আমরা সামনে কোন অবস্থায় কোন সাদাবাজের সামনে, সন্ত্রাসীদের সামনে আমরা মাথা নত করব না। সংগ্রামী উপস্থিতি, আমরা নতুন বাংলাদেশের নতুন ভাবে আমরা যদি এই ঢাকা ৫কে গড়ে তুলতে চাই, ন্যায় এবং ইনসাফপূর্ণ মানবিক নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই, পাড়ায় মহল্লা সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসতে হবে। নতুন ভাবে আমরা এই ডেমরা যাত্রাবাড়িকে গড়ে তুলতে চাই মানবিক ভাবে এবং ন্যায় এবং সত্যনিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে। আমি লম্বা কথা বলবো না, সর্বশেষ বলবো, সকল দল দেখা শেষ, সকল দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। সর্বস্তরের জনতাকে দাড়িপাল্লার পক্ষে গণমিছিলে অংশগ্রহণ করার জন্য, গণসংযোগ অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে প্রধান মেহমানের বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরের দক্ষিণের সংগ্রামী আমির, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক জননেতা নুরুল ইসলাম বুলবুল, জননেতা নুরুল ইসলাম বুলবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে ঢাকা সংসদীয় আসন ৫-এর আয়োজনে গণসংযোগ পূর্ব সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশ জামায়াত ইসলামীর সম্মানিত মহানগরীর কর্মপরিষদের অন্যতম সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, বিশিষ্ট শ্রমিক নেতা ভাই আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা-৫ আসনের সর্বস্তরের জনগণের হৃদয়ের স্পন্দন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম জুলাই যোদ্ধা, দুঃসাহসী সৈনিক, সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট সমাজসেবক এবং গণমানুষের হৃদয়ের স্পন্দন সংগ্রামী জননেতা কামাল হুসাইন, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব অধ্যাপক মোকাররম হোসেন খান। সমবেত সুধীমণ্ডলী, এলাকাবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্র ঘোষিত 15 দিন ব্যাপী আমাদের গণসংযোগ পক্ষ আমরা পরিচালনা করছি। বাংলাদেশ জামায়াত ইসলামী সুখী সমৃদ্ধশালী একটা বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষুধা, দারিদ্র ও বেকারত্ব মুক্ত নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। বাংলাদেশ জামায়াত ইসলামী সৎ, দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। প্রতিষ্ঠা লগ্ন থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এদেশের 18 কোটি মানুষের মুক্তির লক্ষ্যকে সামনে রেখে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে চলছি। বাংলাদেশ জামায়াত ইসলামী 4 দফার ভিত্তিতে কার্যক্রম পরিচালনা করে থাকে। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামের আদর্শিক সৌন্দর্যকে মানুষের সামনে উপস্থাপন করতে চায়। বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলাম যে একটি পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। মানুষের সকল সমস্যার সমাধানের জন্য ইসলাম আল্লাহ প্রদত্ত যে জীবন বিধান, তাই হচ্ছে একমাত্র জীবন বিধান। আল কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত গাইড, প্রেরিত নির্দেশিকা, যেটা মানুষের জন্য হেদায়েত এবং মানুষকে পরিচালনার জন্য, পৃথিবীকে পরিচালনার জন্য একটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত গাইড বুক হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আমাদের নেতা হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটি পৃথিবী হিসাবে গড়ে তোলার মধ্য দিয়ে গোটা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা এবং পৃথিবীর জনগণ যাতে করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারে, ঠিক সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল। আমরা পরিষ্কার করে বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছিল প্রচলিত সমস্ত জীবন বিধানের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন the greatest of the world, গোটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন নেতা এবং দায়িত্বশীল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আল্লাহর সবচেয়ে শ্রেষ্ঠতম বান্দা এবং যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন তার মধ্যে শ্রেষ্ঠতম এবং সর্বশেষ রাসূল হচ্ছেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আমরা রাসূলের আদর্শকে সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এই ধারণাগুলো মানুষের কাছে পরিষ্কার করার জন্য ব্যাপক ভিত্তিক দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে থাকে। ইসলাম যদি কোনো সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে সেই সমাজের মানুষগুলোর অধিকার প্রতিষ্ঠিত হবে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কার উপরে জুলুম করা হবে না, অন্যায় করা হবে না, কার উপরে নিষ্পেষণ পরিচালনা করা হবে না, কারো অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হবে না। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটা নতুন পৃথিবীর সূচনা হবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়। এখানে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, এখানে ইনসাফ প্রতিষ্ঠিত হবে, এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, ছোটরা বড়কে সম্মান করবে, বড়রা ছোটকে স্নেহ করবে এবং এমন একটা এনভায়রনমেন্ট এখানে তৈরি হবে যে এনভায়রনমেন্টে মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সকল শ্রেণী পেশা ধর্ম বর্ণের মানুষ একাকার হয়ে ভূমিকা পালন করতে পারবে। যদি ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয় তাহলে নারীরা সম্মানিত হবেন, নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে, নারীরা দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে যাবেন, তাদের নিরাপত্তার জন্য কোনো চিন্তা করতে হবে না।
ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, নারী নির্যাতন বন্ধ হবে, নারীদের কর্মের যে পরিবেশ সেই পরিবেশ নিশ্চিত করা হবে, নারীদের অধিকার সমুন্নত করা হবে এবং নারীদের উপরে যে জুলুম এবং নির্যাতনের স্টিম রোলার চালানো হয় পরিবারে পরিবারে, সোসাইটিতে, রাষ্ট্রে, সেটি বন্ধ করে নারীরা তাদের স্বাচ্ছন্দ্যে বসবাসের জন্য একটা পরিবেশ পাবে। ইসলাম নারীদেরকে যে মর্যাদা দিয়েছে, যখন আইয়ামে জাহেলিয়াতের যুগে নারী সন্তান, কন্যা সন্তান জন্মলাভ করলে যখন মাটিতে পুঁতে দেওয়া হতো, জীবন্ত কবর দেওয়া হতো, এই ধরনের কঠিন পরিস্থিতি থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে মা হিসেবে মর্যাদা দিয়েছেন, সবার উপরে কন্যা সন্তান হিসেবে মর্যাদা দিয়েছেন, নারীদেরকে স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছেন, বোন হিসেবে মর্যাদা দিয়েছেন। ইসলাম যেভাবে নারীদেরকে মর্যাদা দিয়েছে, পৃথিবীর কোন রাষ্ট্র এবং জীবন বিধান এই ধরনের মর্যাদা নারীদেরকে দিতে পারে নাই। আমরা সংগ্রামী ভাই বন্ধুগণ, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। আল্লাহর এই আকাশ যেমনি ভাবে সব মানুষের জন্য, আল্লাহর এই বাতাস যেমন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য, এই সূর্য চন্দ্র সবটা যেমন সব মানুষের জন্য, ইসলাম হচ্ছে সব মানুষের কল্যাণের উৎস। যদি ইসলামের ছায়াতলে সকল মানুষ এসে যায় তাহলে সবাই উপকৃত হবে। সবাই আল্লাহর সৃষ্টি যেভাবে সমস্ত সৃষ্টি যেমন মানুষের জন্য সার্ভিস দিয়ে যাচ্ছে, ইসলামী সমাজ যদি কোথাও প্রতিষ্ঠিত হয় তাহলে সব শ্রেণী পেশার মানুষের, সব ধর্ম বর্ণের মানুষের একই ধরনের মর্যাদা এবং সম্মান সেখানে প্রতিষ্ঠিত হবে, অধিকার সেখানে প্রতিষ্ঠিত হবে। প্রিয় ভাইয়ের আমার, ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ভিন্ন ধর্মাবলম্বীদের একটি ভুল ধারণা আছে, আমি পরিষ্কার করতে চাই, যারা ভিন্ন ধর্মে বিশ্বাস করেন, একটি রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে সে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত করা। তাদের নিজ নিজ ধর্ম পালনে তাদেরকে সব ধরনের রাষ্ট্রীয় সুবিধা দেয়া হচ্ছে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। শুধু তাই নয়, নাগরিক হিসাবে আমার যে অধিকার, আপনার যে অধিকার, সাংবিধানিক দিক থেকে আমার এবং আপনার যে অধিকার, একজন ভিন্ন ধর্মাবলম্বী মানুষের নাগরিক হিসাবে সেই সমান অধিকার তাদের থাকবে। উপরন্তু তাদের মর্যাদা, তাদের সম্মানের পাশাপাশি তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইসলাম সার্বিক ব্যবস্থা গ্রহণ করবে। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরের জামাত ঢাকেশ্বরী মন্দিরে সবার আগে ছুটে গিয়েছেন, তাদেরকে সাহস জুগিয়েছেন, তাদেরকে তাদের শঙ্কা মুক্ত করেছেন, তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, ৫ই আগস্ট থেকেই আমিরে জামাতের পক্ষ থেকে গোটা বাংলাদেশে মেসেজ দেওয়া হয়েছে, ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের সম্পদ, তাদের ধর্মীয় উপাসনালয় এবং তাদের ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীদেরকে, ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আমিরে জামাতের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমিরে জামাতের পরিষ্কারভাবে বলা হয়েছে, আমরা সংখ্যালঘু এবং সংখ্যাগুরুতে বিশ্বাস করি না। আমরা মনে করি নাগরিক হিসাবে আমরা সবাই সমান। সুতরাং আমাদেরকে হিন্দুদেরকে ভিন্ন ধর্মাবলম্বীকে থেকে সংখ্যালঘু বলার কোনো সুযোগ নেই। আমাদের আমিরে জামাত বলেছেন, আমরা তাতে বিশ্বাস করি না। আমাদের আমিরে জামাত বলেছেন, ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন আপনারা শুনুন, আমাদের আমিরে জামাত বলেছেন যদি মসজিদ পাহারা দিতে না হয় তাহলে বাংলাদেশে কেন পাহারা দিতে হবে, মন্দিরকে পাহারা দিতে হবে, কেন ধর্ম উপাসনালয়কে পাহারা দিতে হবে? আমাদের প্রশ্ন তুলেছেন আমিরে জামাত। আমরা পরিষ্কার করে বলতে চাই, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে আপনাদের সমর্থন এবং ভালোবাসা দিয়ে আল্লাহর রহমতে যদি আমরা ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারি, রাষ্ট্র পরিচালনার খাদেম হওয়ার যদি আমরা সুযোগ পাই, তাহলে ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার সেখানে প্রতিষ্ঠিত হবে, তাদের ধর্মীয় নিরাপত্তা এবং ধর্ম চর্চা পালন করার অবাধ সুযোগ তারা পাবেন, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং বিভ্রান্তির কোনো সুযোগ নেই। সংগ্রামী ভাইয়ের আমার, যদি আগামী দিনে ঢাকা ৫ আসনে কামাল হুসাইনকে আপনারা নির্বাচিত করেন, যদি আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সমর্থন ভালোবাসা নিয়ে যদি সরকার গঠন করতে পারে, তাহলে আমরা যুবকদের কর্মসংস্থানের জন্য পদক্ষেপ গ্রহণ করব। কোন শিক্ষিত যুবক যাতে বেকার না থাকে সেই জন্য রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করা হবে।
কোন অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত যুবক যাতে পরিবারের বোঝা হয়ে উঠতে না পারে, বোঝা হয়ে না যায়, পরিবারের জন্য তারা যেন আশীর্বাদ হন, সেই জন্য যুবকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে কর্মসংস্থান, আত্মকর্মসংস্থানের জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য সামগ্রী তাদের হাতে তুলে নেওয়ার পদক্ষেপ গ্রহণ করা হবে। বাংলাদেশ জামায়াত ইসলামী একটা রাজনৈতিক দল হিসাবে জনগণের প্রতি আমাদের যে দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা আমাদের যুবকদের জন্য কর্মসংস্থানের জন্য আমাদের নিজস্ব ব্যবস্থাপনা রয়েছে। কিন্তু একটা রাজনৈতিক দল চাইলেই লক্ষ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করা একটা রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। এটি করার জন্য প্রয়োজন হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব পালন করা। এখানে সুনির্দিষ্ট মন্ত্রণালয় রয়েছে, সেই মন্ত্রণালয়ের মাধ্যমে যুবক, তরুণ এবং যারা সমাজে এখন পরিবারের জন্য বোঝা হয়ে যাচ্ছেন, তাদেরকে আগামী দিনের অর্থনীতির চালিকা শক্তি হিসাবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ বাংলাদেশ জামায়াত ইসলামী গ্রহণ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামায়াত ইসলামী যদি আগামী দিনে আপনারা ঢাকা ৫ আসনে কামাল হোসেনকে আপনারা নির্বাচিত করেন, আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, আমরা কাউকে চাঁদাবাজি করতে দেব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা সন্ত্রাস করব না, সন্ত্রাস করতে দেব না, আমরা টেন্ডারবাজি করব না, আমরা কাউকে টেন্ডারবাজি করতে দেব না। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দুর্নীতি করব না। কামাল হোসেন দুর্নীতিকে স্পর্শ করবে না, কারণ দুনিয়ার মানুষকে তিনি শুধু ভয় পান না, তিনি দুনিয়ার জবাবদিহিকে ভয় পান না, তিনি ভয় পান মহান রব্বুল আলামিনকে। সুতরাং তিনি দুর্নীতি করবেন না, দুর্নীতি কাউকে করতে দেবেন না। এটুকু আস্থা আপনারা রাখতে পারেন। বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে যদি আপনারা সমর্থন দেন, তাহলে আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা কারো প্রতি জুলুম করব না, আমরা কারো অধিকার নিয়ে ছিনিমিনি খেলবো না, আমরা টেন্ডারবাজি করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা মানুষের জীবনকে নিয়ে আমরা ছিনিমিনি খেলবো না। আমরা পরিষ্কার করে বলছি, বিগত 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে কারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, কারা টেন্ডারবাজির সাথে সম্পৃক্ত, কারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, কারা খুন এবং ধর্ষণের সাথে সম্পৃক্ত, এদেশের জনগণ মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের কাছে এটি পরিষ্কার। আর বাংলাদেশ জামায়াত ইসলামী কিভাবে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে দেশের স্থিতিশীলতার জন্য ভূমিকা পালন করছেন, কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক পথে পরিচালনার জন্য ভূমিকা পালন করছেন, সংকটের সময় আমির জামাত কিভাবে ছুটে গিয়ে দেশের রাজনৈতিক সংকটের সময় অভিভাবকের ভূমিকা পালন করছেন, এদেশের জনগণ তা দেখছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা দেখছেন 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই শহীদ বীর যোদ্ধাদের প্রতিটি পরিবারে জামায়াত ইসলামী বাংলাদেশ 2 লক্ষ করে টাকা পৌঁছিয়েছে। যারা আহত হয়েছেন প্রতিটি আহত পরিবারের কাছে আমরা চেষ্টা করেছি তাদের আর্থিক সহায়তা দিয়ে ট্রিটমেন্টের জন্য তাদের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করেছি। সংগ্রামী ভাইয়ের আমার, শুধু তাই নয়, আপনারা জানেন 12 খণ্ডে প্রায় 3500 পৃষ্ঠার শহীদদের ইতিহাস সংরক্ষণ করা হয়েছে এবং আমির জামাতের পক্ষ থেকে 12 খণ্ডের 3500 বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, শুধু তাই নয়, আমরা বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, আরবিক ভাষায় এবং টার্কিশ ভাষায়, এই 4 ভাষায় আমরা শহীদদের ইতিহাসকে আমরা অনুবাদ করেছি এবং অনুবাদ করে ইতিমধ্যেই ওয়েবসাইটে আপনারা পাবেন। এবং অন্যদিকে গোটা পৃথিবীতে জুলাইয়ের শহীদদের বীরত্বগাথাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী পদক্ষেপ গ্রহণ করেছি, জামায়াত ইসলামী করেছে। হাজারো প্রতিকূলতার মাঝেও বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত যেখানেই বন্যা, যেখানেই দুর্গত মানুষের হাজারি, যেখানেই রোড অ্যাক্সিডেন্ট, অগ্নিসংযোগ, যেখানেই নদী ভাঙন, আমিরে জামাত সবার আগে সেখানে ছুটে গিয়েছেন। বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সেখানে ছুটে গিয়েছেন। 5ই আগস্টের পরেও আমাদের এই ধারা অব্যাহত আছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানেন যে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে জামাত ইসলামীর দায়িত্বশীল ভূমিকা জনগণের কল্যাণে ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম, দেশের স্থিতিশীলতার জন্য ঐতিহাসিক অবদানের ধারাবাহিকতা এদেশের জনগণের দেখার সুযোগ হচ্ছে। অন্যদিকে আমাদের বন্ধু সংগঠন, তারা নিজেদেরকে বড় দল দাবি করেন, তারা কি ভূমিকা পালন করছেন এদেশের জনগণের কাছে আজকে দিবালোকের মতো পরিষ্কার।
আর তাই বাংলাদেশের মানুষ এইবার জামাত ইসলামীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে এবার সমর্থন জানানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। বাংলাদেশের কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, টেম্পুওয়ালা, মেহনতি মানুষ, শিক্ষিত জনগোষ্ঠী, বিবেকবান মানুষ, দল মতের ঊর্ধ্বে উঠে বাংলাদেশের পরিবর্তনের, সেই বাংলাদেশের স্থিতিশীলতার জন্য আগামী দিনে দাঁড়িপাল্লার উপরেই তাদের আস্থা রাখছেন। আলহামদুলিল্লাহ, আমি এদেশের বিভিন্ন শ্রেণী পেশার সকল ভাই এবং বোন যারা আগামী দিনে জামাত ইসলামীর প্রতি আস্থা রেখেছেন, তাদের প্রতি আমি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, বক্তব্য লম্বা করতে চাই না। আমরা পরিষ্কার বলতে চাই, বিগত 20 বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। আমরা বলেছি, যদি রাষ্ট্র সংস্কার করা না হয়, যদি সংবিধান সংস্কার করা না হয়, তাহলে যেন তেন ভাবে যদি কোনো নির্বাচনের মাধ্যমে কেউ ক্ষমতায় আসে, আবার বাংলাদেশকে ওই ফ্যাসিবাদের নতুন ধারায় পরিচালনা করা হবে, কোনো পরিবর্তন হবে না। আমরা এটি হতে দেব না। সংগ্রামী ভাইয়ের আমার, এই জন্য আমরা বলেছি, পচে যাওয়া, নষ্ট হওয়া, বিধ্বস্ত হয়ে যাওয়া রাষ্ট্রকে এবং সংবিধানকে সংস্কার করতে হবে, সংবিধানকে সংশোধন করতে হবে এবং এই সংস্কার সংশোধনকে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদে সন্নিবেশিত করে এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং আইনগত ভিত্তি দিয়ে, সাংবিধানিক ভিত্তি দিয়ে তার মাধ্যমেই আগামী দিনে পিআর পদ্ধতির মধ্য দিয়েই জাতীয় নির্বাচন করতে হবে। আমরা বলছি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, নির্বাচন কমিশনকে দলীয় কমিশনের মতো করে আপনারা বক্তব্য দিবেন আর কথা বলবেন, এদেশের জনগণ এটি মেনে নেবে না। তাই জুলাই সনদের আইনগত ভিত্তি দিয়ে তার ভিত্তিতেই আগামী দিনে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, আর না হয় প্রয়োজন হলে জুলাই যোদ্ধারা যেভাবে জীবন দিয়ে গণঅভ্যুত্থান সংগঠিত করেছে, আবারও প্রয়োজন হলে আমরা রাস্তায় নেমে জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে আবার জীবন দেব।
কিন্তু জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ নিয়ে, জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ নিয়ে কোনো রাজনীতি করবেন না। জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদের আইনগত ভিত্তি না দিয়ে ভিন্ন কোন চক্রান্ত ষড়যন্ত্রকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা রাজপথে কর্মসূচি দিয়েছি। প্রয়োজন হলে আরো ব্যাপক কর্মসূচি আমরা রাজপথে দেব, কিন্তু আমরা জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের আইনি সাংবিধানিক ভিত্তি চাই এবং সেই ভিত্তি নিশ্চিত করে তার ভিত্তিতেই আগামী দিনে মধ্য ফেব্রুয়ারি 2026-এ জাতীয় নির্বাচন নিশ্চিত করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, জামায়াত ইসলামীর ভূমিকা, অবদান, দায়িত্বশীল তৎপরতা, ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম, জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের জীবনদান, রাজপথে লড়াই সংগ্রামে অবতীর্ণ হওয়া এবং সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব জামায়াত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে তৈরি করেছে 5 আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে, সেই জনগোষ্ঠী সারা দেশে ভূমিকা পালনের কারণে ইতিমধ্যেই জামাতের প্রতি জনগণের যে সমর্থন ও ভালোবাসা আস্থার জায়গায় তৈরি হয়েছে, সেটিকে সেই ভালোবাসায় স্থানান্বিত হয়ে একটা রাজনৈতিক দল প্রতিদিনই আবল তাবল বক্তব্য দিয়ে যাচ্ছেন। সেই রাজনৈতিক দলের মহাসচিব অত্যন্ত জঘন্যভাবে তিনি মিথ্যাচার করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি ওই দলের নেতৃবৃন্দের কাছে 30টা।